সাকিব আল হাসানের পয়েন্ট ড্রপ করায় তাকে স্পর্শ করলেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। বিশ্বকাপের আগে যৌথভাবে সাকিবের পাশে হাসারাঙ্গার নাম। বিরতি দেওয়ার আফসোস করতে পারেন সাকিব নিজেও। যদিও আইসিসি সাকিবের নামটাই প্রথম কাতারে রেখেছে। জিম্বাবুয়ে সিরিজ দিয়ে প্রায় 10 মাস পর টি-20তে ফেরেন সাকিব আল হাসান। এর আগে সবশেষ 2023 সালে জুন মাসে আফগানিস্তানের বিপক্ষে T20 match খেলেন সাকিব। তখন তার রেটিং পয়েন্ট ছিল 288। অনেকদিন পর T20 দলের বাইরে থাকায় তার রেটিং পয়েন্ট এমনিতেই অনেক কম ছিল। গেল জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই ম্যাচে খেলেছিলেন নাম্বার 1। সিরিজের শেষ দুই ম্যাচে 5 উইকেট নেওয়া সাকিব ব্যাট হাতে ততটা ভালো করতে পারেননি। চতুর্থ টি-20তে 1 রানের পর পঞ্চম ম্যাচে রান করেছেন 21, আর তাতেই তার রেটিং পয়েন্ট 231 থেকে কমে হয়েছে 228। সমান 228 রেটিং নিয়ে আছেন হাসারাঙ্গাও। তাই কে এক নাম্বার অলরাউন্ডার তা নিয়ে দ্বিধায় পড়ে যায় আইসিসিও। যদিও আইসিসির ওয়েবসাইটে সাকিবকে রাখা হয়েছে হাসারাঙ্গার আগেই। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 3-এ থাকা মোহাম্মদ নাবিও খুব বেশি পয়েন্টে পিছিয়ে নেই। সাকিব হাসারাঙ্গার সঙ্গে তার পার্থক্য মাত্র 10 রেটিং পয়েন্টের। বাংলাদেশ সিরিজে অলরাউন্ড পারফর্ম করে দুই ধাপ এগিয়ে 4 নম্বরে আছেন সিকান্দার রাজা, তার রেটিং পয়েন্ট 210। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 5 নম্বর আছেন এইডান মার্করাম, দক্ষিণ আফ্রিকার অধিনায়কের রেটিং পয়েন্ট 205। পয়েন্টে সাকিবকে ধরতে পারলেও উইকেট সংখ্যায় বহুদূরে আছেন হাসারাঙ্গা। অনেকে বলে উঠতে পারেন আন্তর্জাতিক টি-20তে সাকিব এগিয়ে তা আমরা জানি। তাদের জন্য আরও একটা তথ্য, বিশ্বকাপেও হাসারাঙ্গার চেয়ে এগিয়ে আছেন নাম্বার 1। শুধুই কি হাসারাঙ্গা, গোটা দুনিয়ায় এই ফরম্যাটে সেরা লড়াইয়ে সাকিবের চেয়ে বেশি উইকেট নেই আর কারোরই। T20 বিশ্বকাপে সাকিবের উইকেট সংখ্যা 47টা। দ্বিতীয় স্থানে থাকা শাহিদ আফ্রিদির উইকেট সংখ্যা 39। সাকিবের পরের 6 জনই খেলছেন না এবারে T20 বিশ্বকাপে। তবে খেলছেন এমন বোলারদের মধ্যে হাসারাঙ্গা আছেন সাকিবের পরই, তার উইকেট সংখ্যা 31টা। যদিও এই বিশ্বকাপে সাকিবকে ছোঁয়া প্রায় অসম্ভব তার জন্য। শুধুই উইকেট শিকারীদের তালিকায় নয়, রান সংগ্রাহকদের লিস্টেও সাকিবের নাম অনেক উঁচুতেই। বিশ্বকাপে খেলবেন এমন ক্রিকেটারদের মধ্যে সাকিবের অবস্থান 5-এ, সব মিলিয়ে আছেন অষ্টম স্থানে। তাই অলরাউন্ডার র্যাঙ্কিং পয়েন্টে সাকিবকে ধরা গেলেও T20 বিশ্বকাপের অলরাউন্ডার সাকিবকে ধরা প্রায় অসম্ভব সব অলরাউন্ডারদের জন্যই। Jisan Ahmed, BDCricTime.